এই তুই কোথায় যাবি রে? সকাল সকাল রেডি হয়ে গেছিস? এই দিদুনটা নে, ব্যাগটা নে, ব্যাগটা নে, ওই নে না, আবার ব্যাগটা ঢুকিয়ে দিচ্ছে। সকাল সকাল কোথায় যাবি? রেডি হয়েছিস? এখানে এখানে মেয়ে রেডি হয়েছে, আর ওখানে ওই যে মা রেডি হয়েছে, আর এখানে আমি রেডি হয়েছি। এই যে আমি রেডি হয়ে গেছি, আর সাথে নিয়ে নিয়েছি chia seed. Hi friends, good morning, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো চলো আজকের ব্লগটা শুরু করে ফেলি। এখন বাজে কিন্তু সাড়ে আটটা, আর আমরা এখন তিনজন রেডি হয়েছি, বাজারের দিকে একটু যাব। আজকে মঙ্গলবার, ভাবছি যে আজকে একটু ডাল টাল নিরামিষ সবজি টবজি রান্না করব, ঠিক আছে? যদিও কালকের মাংস আছে, একটু খেতে তো হবেই, তবুও নিরামিষটাই রান্না করব। যেটুকু মাংস আছে আমরা সকালে কিছু এটা ওটা দিয়ে খেয়ে নেব, ভাতও আছে জল দেওয়া, তো ভাতটা দিয়ে খেয়ে নেবো। আর তারপরে আর মাছ টাছ রান্না করব না, কারণ হচ্ছে এই কালকে মাংস টাংস একটু রিচ খাওয়া হয়েছে, তো ওই জন্য আজকে ভাবছি একটু দুপুরে ডাল একটু সবজি টবজি রান্না করব। তো সবজি নিয়ে আসি কিছু, ঠিক আছে? সবজি তো সেরকম কিছু নেই, ডাল করলে শুধু ওই ডাল ভাতই করতে হবে, সবজি কোনো সবজিই নেই ঘরে। তো এখন হচ্ছে জুথিকে বললাম চল একটু আমার সাথে, একা একা ভাল লাগছে না, তাই জুথি রেডি হলো। তো তার সাথে তো তার মেয়েও পিছন পিছন ঘুরছে, ওই জন্য তার মেয়েও রেডি হয়ে গিয়েছে। তো চলো, আর এই যখন চিয়া সিডটা খেয়ে নিই, আমি খেয়ে দিয়ে বেরিয়ে পড়বো। তো আমি একটু পটল নিচ্ছিলাম, তো দিদুন অনেকক্ষণ ধরে আমার পাশে দাঁড়িয়ে না তোলার জন্য খুব ইয়ে করছিল, তাই ও ও কেন মনের আশাটারও ইয়ে থাকে, বললাম যে তোলো তোলো, তখন আবার দেখো একটা একটা করে কি সুন্দর আমাকে তুলে তুলে দিচ্ছে। হয়ে গেছে একটু
আর না, আর না, হয়ে গেছে, আর না, হয়ে গেছে।
ঢেঁড়স কত? পাঁচশো পঁচিশ।
ওই জন্য ওটা উঠাও, ওটা তুলতে হবে না, আর এটা তুলো। হুম, এটা তুলো। গামলাটা এদিকে আগিয়ে দাও তোমার। আবার এটা না, আর এটা না গো, এটা এটা ওটা তুলো।
হ্যাঁ
ও ছেড়ে দাও, ছেড়ে দাও।
আমি বাজার থেকে এসে এসে বাসন টাসন তো সব ধরাই আছে, ঘর ঝাড় দেওয়া মোছা হয়ে গিয়েছিল। তারপরে গিয়েছিলাম বাজার করতে, যে বাসনটা এসেই ধোবো, কারণ হচ্ছে যত বেলা হবে না গরম পড়বে। আর রোদ ছিল না বলেই দিদুনকে নিয়ে গিয়েছিলাম, একদম মানে মেঘলা মেঘলা হয়ে ঢাকা ছিল, তখন কোনো রোদই রোদটা উঠেইনি। তো যাই হোক, ওই জন্য রোদটা ওঠার আগেই না বাজার করে নিয়ে চলে এসেছিলাম। আজকে আমি বললাম যে চ তোর মেয়েকেও নিয়ে চ, রোদ উঠে নেই, একদম মানে মেঘলা মেঘলা ওয়েদার ছিল, কিন্তু গরম অতিরিক্ত ছিল। তো যাই হোক, এখন বাজার থেকে এসে এখন এই যে বাসন টাসনগুলো উঠিয়ে নিয়ে ওভেনটা পরিষ্কার করলাম। আর হচ্ছে রুটি ছিল রাত্রের, মাংস ছিল, তো যেটা তিতলি খেয়ে স্কুলে চলে গিয়েছে, ওর বাবাকে ছাতুর ঘোল করে দিলাম, ছাতুর ঘোল টোল খেয়ে ও দোকান চলে গেল। আর বাসি ভাত ছিল, যেটা সকালে আমি আর জুথি খেয়ে নিলাম। খেয়ে দিয়ে এখন হচ্ছে চলে আসলাম। আর একটু মাংস টাংস ছিল, ওগুলো দিয়েই সবাই আমরা খেয়ে নিয়েছি। এখন সব পরিষ্কার করে ধুয়ে টুয়ে নিচ্ছি, নিয়ে বসাবো হচ্ছে একদিকে ভাত আর একদিকে ডাল। আজকে ভাবছি লাউ দিয়ে মুগের ডাল রান্না করব। ওর বাবা আম দিয়ে ডাল করতে বলেছিল যে একটু গরমের দিনে না একটু টক ডাল করো। তো আমার না আমি বললাম যে আজকে আর টক ডাল করছি না, আজকে আম দিয়েই ডাল কর, লাউ দিয়ে ডাল করে নিচ্ছি, আম দিয়ে ডাল কালকে করব। তো বললো ঠিকই ঠিক আছে, যা ইচ্ছা তোমার করো। আর ডালের সাথে একটু ভাজা টাজা না করলে ভালো লাগবে না, ওই জন্য ভাবলাম যে ঢ্যাঁড়স নিয়ে এসেছি। আমার না ঢ্যাঁড়স ভাজা খেতে ভালো, ঢ্যাঁড়স ভাজা, ঢ্যাঁড়স সেদ্ধ, তারপরে ঢ্যাঁড়সে ঢ্যাঁড়সের ওই যে সর্ষে বাটা ঝাল যেটা হয়, আমার না খুব ভালো লাগে। কিন্তু আমার ঢ্যাঁড়সে অ্যালার্জি বলে আমি খুব একটা খাই না। আমার ঢ্যাঁড়সে অ্যালার্জি, মুগের ডালে অ্যালার্জি, কলাতে অ্যালার্জি আছে, আরও তিনটে জিনিসে কি কি আছে আমার খেয়াল নেই, ভুলে গিয়েছি। সর্ষের তেল খেতে বারণ, কিন্তু সর্ষের তেল ছাড়া আমার বরাবর খায় না। এখন চলে এসেছি দেখো বাসন টাসন ধুয়ে দিকে পুরো কমপ্লিট করে এখন আসলাম। এদিকে হচ্ছে ভাত বসিয়েছি, আর এইদিকে মুগ ডাল। মুগের ডালটা একটু ভেজে তারপরে সেদ্ধ করব, কড়াইয়ে সেদ্ধ করব। মুগের ডাল তো দেখতে দেখতে সেদ্ধ হয়ে যায়, ভালো লাগে ডালটা। মুগের ডাল আর মুসুর ডাল কড়াইয়ে সেদ্ধ করতে খুব ভালো লাগে। মটরের ডাল আর কলাইয়ের ডাল আর হয় না। আমি তো এই চার রকমই ডাল খাই, আর তো কোনো ডাল মানে খাই না। অর অরলের ডাল খায় অনেকে, আমি যেটা মানে পারি না খেতে। তো এখন মুগের ডালটা ভেজে নিয়ে জল দেবো, দিয়ে হচ্ছে এদিকে ভাত ডালটা হবে আস্তে আস্তে, আর ওইদিকে কিন্তু আমি সবজিগুলো কেটে নেব। যদিও ভাবছি একটু তাড়াতাড়ি রান্নাবান্না করবো, গরমটা অতিরিক্ত, কিন্তু হয় না, এক হাতে সব কিছু জোগাড় করতে হয়। দেখো এখন কিন্তু সাড়ে দশটা বেজেই গিয়েছে।
ওদিকে ভাত আর ডালটা বসিয়ে দিয়ে এখন চলো সবজিগুলো কেটে নিই। আর আজকে কী কী সবজি নিয়ে এসেছি তোমাদের দেখাই।
এখানে পুঁই ডাঁটা নিয়েছি, আজকে করব না, কালকে করব, ওই চিংড়ি মাছ দিয়ে করব। আর পিসির মেয়ে একটু বলেছিল যে করলে দিও তো, তো ভাবছি কালকে করব, আর করলে ওকে দিয়েও আসবো ভেবেছি। আর এখানে হচ্ছে ঝিঙে, পাঁচশো গ্রাম ঝিঙে, এক কিলো পটল, পাঁচশো ঢেঁড়স ঢেঁড়স, আর হচ্ছে মূলো আছে পাঁচশো গ্রাম, আর একটা মিষ্টি কুমড়ো নিয়েছি, পুঁই ডাঁটার তরকারিতে দেবো। আর এখানে হচ্ছে আম নিয়েছি, কাঁচা আম, আর একটা লাউ নিয়েছি। এখন লাউটা কাটবো, লাউ দিয়ে মুগের ডাল হবে। আর ভাবছি আলু পটলের একটু তরকারি করব আর ঢ্যাঁড়স ভাজা করব। আর এই এই সবজিটা তো কালকে করব, ওটাই ভাবছি। তাহলে আলু পটলের তরকারি করে নিই অল্প করে। কাল থেকে যা গরম পড়েছে কি বলবো বাপ রে, ইস রে, একদম ঘেমে টেমে শেষ। আর হচ্ছে ওই এখনও তো চল্লিশ ডিগ্রি বিয়াল্লিশ ডিগ্রিতে যায়নি, তাই এই অবস্থা। ওরে বাবারে, আমার রান্না করতে ইচ্ছে করছে না। জ্যোতি কি সুন্দর ফ্যানের হাওয়ায় শুয়ে আছে, ওকে দেখে না আমার এতটাই মায়া লাগছে, মানে আমার এতটাই কষ্ট লাগছে যে আমি কেন একটু শুয়ে বসে থাকতে পারছি না। ও বাবা, কিছু ঘাম মুছবো না, আমি কাজ করব।
তো সব সবজি কেটে ধুয়ে নিয়ে এখন হচ্ছে আমি রান্না করতে আসলাম। ডালটা সেদ্ধ হয়ে গিয়ে লাউটাও দিয়ে সেদ্ধ করে নিয়ে এই যে ঢেলে রেখেছিলাম, এখন আমি ডালটা সোমবার দিচ্ছি। তো ভাবলাম যে চলো ডালটাই আগে করে নিই। আমি আর একটা কড়াই লাগাবো ভেবেছিলাম, তো ভাবলাম যে না থাক, এই গরমের মধ্যে কে অত মাজা ঘষা করবে, ওই জন্য একটা কড়াই করে নিচ্ছি। আর দেখলাম যে এখনও অনেক সময় আছে, ওই জন্য আর দুটো কড়াই লাগালাম না। যেদিন মনে করো ওই যে দেরি হয়ে যাবে, দাদুকে ভাতটা হয়তো দিতে পারবো না তাড়াতাড়ি, সেদিন হয়তো দুটো কড়াই লাগিয়ে দিই। দুটো কড়াই লাগিয়ে দিয়ে না আমি না তাল বেতাল হয়ে যাই, ওই জন্য আমার কাছে একটাই ঠিক আছে। তো ডালটা হয়ে গেল, নামিয়ে নিলাম। আর এখন আমি না জানো তো মিষ্টি কুমড়ো ছিল ঘরে, আমার না মিষ্টি কুমড়ো ভাজা খেতে ভীষণ ভালো লাগে। তো আমাকে না আমার মা না বেশিরভাগ আগে এইরকম করে মিষ্টি কুমড়োটা ভেজে দিত, এই যে পাতলা পাতলা চাকা চাকা করে। তো লবণ হলুদ দিয়ে ভেজে নিলাম। আর কখন না আমার দেখছি কি ভিডিওটা ফোন এসেছিলো একটা, কখন ভিডিওটা কেটে গিয়েছে, তো ওই জন্য আমি আর কিছু দেখাতে পারিনি। মিষ্টি কুমড়ো ভেজে উঠিয়ে নিয়ে আমি ঢ্যাঁড়স ভাজা বসিয়ে দিয়েছি ওই তেলেই। আর ওইদিকে ছোটো কড়াইটাতে একটু খেয়াল করো তোমরা, দেখো এখানে না আমি আমের চাটনি করছি আর ভয়েস দিচ্ছি, দিদুন কিন্তু এসে খুব বিরক্ত করছে, তো দিদুনের ভয়েসটা একটু তোমরা পাবে, কিছু মনে করো না। আর এখন আমি দেখো আমের আমের চাটনিতে কিন্তু হলুদ দিলাম না, হলুদ ছাড়া করব। আমার হলুদ ছাড়াই কিন্তু ভালো লাগে। আর আজকে না একটু পাতলা জলের মতো করব, মানে যাতে চুমুক দিয়ে খেতে পারি, আমার খুব ভালো লাগে জানো তো পাতলা জলের মতো চাটনিটা।
চিনি খাওয়া হয় বলে আমি চাটনি খুব কম খাই, কিন্তু নাহলে খেতে কিন্তু আমার খুব ভালো লাগে। আর এইদিকে এখন আমি বসিয়ে দিলাম অল্প করে আলু পটলের তরকারি, কারণ হচ্ছে আমার তিতলি না ডাল ঢ্যাঁড়স ভাজা এগুলো কিছুই খাবে না। আর দাদুকেও পটলটা দিতে পারবো, আলু পটলের তরকারি থেকে পটলটা বেছে দিতে পারবো। আর ওর বাবা তো আলু পটল খাবেই না, ঢ্যাঁড়ো ঢ্যাঁড়স ডাল ডাল ঢ্যাঁড়স ভাজা ডাল দিয়েই ভাত খাবে আর চাটনি দিয়ে। আর মিষ্টি কুমড়ো ভাজা কেউ খায় না বলে আমি পাঁচ ছয় টুকরো ভেজেছিলাম। তো জুথি বলেছিল যে আমার জন্য এক দুই পিস রেখো, তাই রেখেছিলাম ওর জন্য, আর বাকিটা আমি খেয়েছি। তো এখন দেখো আলু পটলে আমি কিছুই করিনি, আগে একসাথে জিরে ফোড়ন দিয়ে পটলটাকে একটু নেড়ে চেড়ে আমি আলু দিলাম। এখন বেশ সুন্দর করে ভেজে নেব। তারপরে একটু দেবো হচ্ছে জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, আর তিন চারটে কাঁচা লঙ্কা চিড়ে দেবো। আলু পটলের তরকারিতে বেশি ঝাল খাওয়া যায় না, আর জিরে গুঁড়ো লঙ্কার গুঁড়ো দিয়ে না বেশ ভালোই লাগে কিন্তু আলু পটলের তরকারি খেতে। আমি বেশিরভাগ এইসব তরকারি একটু গুঁড়ো মশলা দিয়ে করে নিই, একটু গরম মশলা, লবণ, হলুদ আর একটু চিনি। তো আমার সব কিছু দিতে দিতেই না মশলাটা যে কষবো তা তার জলটা শুকিয়ে গিয়েছিলো, ওই জন্য আবার একটু জল দিয়ে ঢেকে দিলাম। ঢেকে এখন সুন্দর করে কষে নেব, নিয়ে একটু জল দিয়ে একটু মানে একটু গামাখা রাখবো, কারণ তিতলি আবার ওই ঝোলটা দিয়েই তো ভাতটা খাবে, ওই জন্য বেশি শোকাবো না। আমার এই তরকারিটা হয়ে গেলেই ব্যাস কড়াই টড়াই খালি করে ভাবছি ধুয়ে নেব, তাহলে না সুবিধা হয় জানো তো, সকালবেলা ভীষণ চাপ হয়ে যাচ্ছে। তা আগে তো আমি দুপুরে ওভেন টোভেন সব পরিষ্কার করে নিতাম, কড়াই টড়াই যা থাকতো সব ধুয়ে নিতাম, না হলে আমার ঘুমই আসতো না।
আমার তো রান্নাবান্না হয়ে গিয়েছে। আজকে না কড়াই থেকে তরকারি ঢেলে নিয়েছি, এই যে কড়াইটা এখন ধোবো, ধুয়ে স্নান করতে যাবো। তো এই যেখানে লাউ দিয়ে মুগের ডাল তোমাদের তো দেখালাম সবটাই। আলু পটলের তরকারি একটু ঝোল ঝোল রাখলাম, তিতলি ডাল টাল কিছু খাবে না তো, আলু পটলের ঝোলটা হলে তো খাবে। আর এখানে ঢেঁড়স ভাজা, মিষ্টি কুমড়ো ভাজা, আর হচ্ছে আমের চাটনি। এই যে আমের চাটনিটা দেখে লোভ লাগছে, মনে হচ্ছে কখন খাবো। তো এখন আমি দাদুকে আর ওর বাবাকে ভাত দিয়ে দেবো, দিয়ে যাব স্নান করতে। ভাতটা বেড়ে দিই, দিয়ে কড়াইটা ধুয়ে নিই, ধুয়ে স্নান করতে যাবো। আর আমি ঘেমে দেখো ঘাম কিভাবে ঝরছে, গালটা লাল হয়ে গিয়েছে গরমে, আর পুরো ভিজে গিয়েছি, পুরো একদম পুরো নাইটি আর ভিজে গিয়েছে। এখন আমি ফ্যানটা দিয়ে না কাজ করতে পারবো, ওভেন জ্বললে না ফ্যান চালানো যায় না। এখন আমি ফ্যান দিয়ে কড়াইটা ধুয়ে নিই, ভাতটা বেড়ে দিয়ে দিয়ে স্নান করব। অনেকক্ষণ ধরে আজকে বাথরুমে জল ঢালবো, ওটাই ভেবে রেখেছি। তুই কী বলছে শোনো।
গালগুলো দুটো টমেটো মতন লাল লাল হয়ে গেছে, এই জায়গা দুটো, মানে প্রচুর পরিমাণে ব্লাশ লাগিয়ে দিয়েছে।
আর ভিজেছি কীরকম,
ঘেমে পুরো স্নান মনে হচ্ছে, মানে জামা কাপড় কেচে যেরকম স্নান করার মতন হয়ে থাকে ওইরকম অবস্থা হয়ে আছে।
এইভাবে ঠান্ডা লেগে যায় আমাকে, বুঝেছিস?
ac লাগিয়ে নাও।
তোর বাবাকে বল যা।
বলেছি কাল খাবো না।
ac নিয়ে দুদিন থেকে ঝামেলা হচ্ছে, বলছি ac নাও, তো বলছে লাইনের বিলটা তুমি দাও, আমি ac নিয়ে দেবো। লাইনের বিলের বড় ভয়।
যাবো আমরা কোথায়?
কোথায় যাচ্ছ? কোথায় কোথায় যাচ্ছ?
যে তপ
কোথায় যাচ্ছ?
থাক,
ঘুরতে? ঘুরতে?
মাম দাও গালে।
ওই হয়েছে, ঘাম টাম লেগে যাবে, ছাড়।
হুম, গরম আমি এবার দিদি হয়েছে হয়েছে।
হুম, যাও, হয়েছে, আদর খাওয়া হয়েছে।
চলো জুতো পরিয়ে দে। হুম, টাটা দিয়ে দাও, মাম দিয়ে দাও, টাটা টাটা দিয়ে দাও, টাটা টাটা করে দাও।
টাটা টাটা।
এরম কর, এরম কর, কর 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 কর।
ওটাই পারে, ওটা পরে শিখবে।
না, ওই ওটাও করে, ওই ওটাও করে। এটা পরে শিখবে আমার পাপা। করুক তো দিদুনদেরকে মাম দিয়ে দাও।
যা।
যা, ওকে জেঠুর ওখানে দোকানে নামিয়ে দে, জুতো পরিয়ে দে। মাম দিয়ে দাও। দিবা না মাম দিবা না?
নে যা, দেরি করিস না, এসে অনেক পড়া আছে কিন্তু Titli. Hi friends, good evening. এত গরম যে কি বলবো, আর আমি আজকে মানে যত গরম পড়েছে মনে হচ্ছে ঘুম মনে হচ্ছে তত যেন বেশি পাচ্ছে, মানে এত ঘুমিয়েছি দুপুরবেলা খেয়ে দিয়ে একটু শুয়ে থাকতে থাকতে ওর বাবা একটা বই লাগালো সানি দেওলের। তো সানি দেওলের একটা নতুন বই বেরিয়েছে, তো ওই বইটাই সার্চ করতে করতে অন্য একটা বই আসলো, ওটাই ওই লাগিয়েছিল, একটু লাগা একটু দেখলাম, তো আমাকে বলছে কি যে এই বইটাই ওইটা। আমি বললাম ভাট, এটা ওই বই না। আমি তারপরে ঘুমিয়ে গিয়েছিলাম। তো যাই হোক, মানে কি বলবো, এতক্ষণ আমার ঘুম ভাঙলো।
খেয়ে এসে দেখছি তুমিও ঘুমিয়ে গেছো, বাবাও ঘুমিয়ে গেছে, টিভিতে চলছে গান। আমার পুচকি বাবার পেটের এখানে উঠেছে, হ্যাঁ উঠেনি, এই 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 লাফাচ্ছে আর বলছে এই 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 করেই যাচ্ছে। আমি বলছি কি ব্যাপার আমার বেটি এখানে, আর যদি ফোনটা নিয়ে গিয়ে ফেলেই দিত জানলা দিয়ে, আমি আবার ভাবছিলাম ওটা।
তোর বাবাও বললো যে না হে ওই বইটা না এটা, দিয়ে আবার বলছে ভাল লাগছে না দেখবো না, দিয়ে আবার ঘুমিয়ে পড়লো।
একটা বই আছে ওই।
আর আমার না কি হয়েছে, আমি মানে রান্না বান্না করে স্নান করেছি তো খাওয়া দাওয়া করেছি, এবার মানে হাত টাতগুলো ঝালের ছিল, আর এগুলোতে না মানে ঘাম টাম হচ্ছে, তো এরকম এরকম করে মুছছি, আর ব্যাস এগুলো পুরো জ্বালা করছে। আর আজকে না পেরে একদম দেখো হাত কাটা পরে নিয়েছি। খুবই গরম, খুবই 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 গরম। সকাল থেকে শুরু হয়েছে বাড়িতে এসি এসি নিয়ে খুটখুট করে লাগা, ঠিক আছে। আমি বললাম যে
কি হলো এখনো বেরাসনি?
ও সাইকেলটা বের করেছে, ওই তাই কাটতে লেগেছে, ওকে নিয়ে যাবে না।
ওকে নিয়ে সাইকেলটা বের করতে পারে, যা পড়ে টরে যা।
সাইকেল বের করে নিয়ে স্ট্যান্ড করে রাখে কিনা, দিয়ে ওকে নিয়ে নেয়, বুঝতে পারলে, দিয়ে ঝাঁকায় নেয়।
হ্যাঁ, ঝাঁকাতে কোথায় আটকে ফাটকে যাবে, লেগে টেগে যাবে।
না, এই সে সিটে বসে হেঁটে হেঁটে নিয়ে যাবে। আমি ওই জন্য চালিয়ে না, সিটে বসে দেখে ধরবি, পড়ে না যায়।
চালিয়ে যাবি না। আজকে এত গরম, বাজে গরম, বাজে গরমের জন্য আমি আজকে জানিস আমি এই গরমের জন্য আমি জিম যাইনি, ছেড়ে দিয়েছি।
সত্যি খুব গরম পড়েছে।
আমি উঠেছিলাম ভোর চারটায়, ভেবেছিলাম যে ভোর চারটার দিকে উঠে বাড়িঘর ঝাড় দিয়ে টিয়ে যাব। এত বাজে গরম, বাইরে বেরাতে না বেরাতে মনে হচ্ছে শরীর খারাপ করছে। ওই জন্য আমি ভাবলাম থাক আজকে আর জিম যাবোই না।
বিকালের দিকে কি সুন্দর হাওয়া ছেড়েছিল, ওই তিনটা, আমি যখন খেতে বসলাম না তখন।
পর্দা পর্দাগুলো সরিয়ে দে।
সরাবো
রুটি ভাজতে আছে। ও আজকে তো আবার দাদু রুটি খাবে না, আজকে থেকে খাবে না, ভাত খাবে। তো দাদু রুটি ভাজা নেই, ওর বাবা খাবে কি না আগে শুনবো। তো এসি নিয়ে একটু করে ওর বাবা বলছে কি যে এসি বলছে আমি এখন তোমার ফোনটা নিয়েছো তার ইএমআইটা চালাচ্ছি, তারপরে যদি এখন এসি নিই তো আমি কতটা করব একা একা, তার মধ্যে হচ্ছে লাইনের বিল আসে আকাশ ছোঁয়া,
না, এসি লাইনের বিল আসে না ওরকম একটা।
তোমার হচ্ছে ইয়ে ফর্ম টর্ম জমা দেওয়া হয়েছে, অতিরিক্ত বিল আসে আট হাজার সাড়ে আট হাজার, সেরকম কিছু চলে না। তারপরেও তো ইয়ে দরখাস্ত দিয়ে এসেছে, কবে দিয়ে এসছে এখনও তো আসার কোনো নাম কথাই নেই। খুব দুষ্ট হচ্ছে না? খুব দুষ্টু দুষ্টু হচ্ছে। হুম, বাপরে, বাচ্চা আজকে গরমে থাকে না। দাদুকে এসি এসির জন্য কত ঝগড়া চলছে বুঝেছ?
পেনু দাও মামামকে, পেনু দাও।
এসি কেনার জন্য খুব ঝগড়া হচ্ছে দাদুর সাথে। হ্যাঁ, খুব রাগারাগি চলছে। ওরে বাপরে,
দিদুনকে সরি বলো, কানে ধরো,
আজকে চপ খাওয়ার টাকা চাইছিল বাবার কাছে,
ডাকো,
এই দিদুন বল,
মাম দাও,
কই দাও দাও মাম দাও, হ্যাঁ মাম দাও, হ্যাঁ মাম দিয়ে দাও, একটা মাম দিয়ে দাও।
দিয়ে দাও। তুমি তুমি মেরে দিয়েছো না দিদুকে? মেরেছো না? কানে ধরো, দিদুনের কানে ধরো, কানে ধরো।
কি
ওদের
ও বাবা,
ওই নিয়ে ব্লগ বানাচ্ছে দেখো।
ব্লগ বানাচ্ছ? ব্লগ, ওরে বাপরে।
ওরে বাপরে,
হ্যাঁ বলো হ্যালো গাইজ কেমন আছো, বলো হ্যালো গাইজ কেমন আছো।
বলছি
আমার ব্লগার হবে এটা একটা।
ছোট্ট থেকে ভিডিও করে করে আসছে, ভিডিও করছে, ভিডিও করে দিচ্ছে, শিখবে না।
হ্যাঁ, যেদিন থেকে জন্ম নিয়েছে সেদিন থেকে ক্যামেরার সামনে, না দিদু?
ওই দিনও যেদিন পুচকি হয়েছে ছবি তুলছে তো কি সুন্দর পোজ দিয়েছিল,
দাও ও ঢুকু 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 ঢুকু, দেখি দেখি দেখি, বন্ধ হয়ে গেল, বন্ধ হয়ে গেল, ভিডিও বন্ধ হয়ে গেছে। আমার গালে, আমার গালে, আমার গালে, আমার গালে দিচ্ছে না।
দিদুনের গালে দাও, দেখেছিস? দেখো ওইভাবে দিত দেখো। আই
হুম, ওরে বাপরে, আমাকে দাও। ও পড়তে দেয় না, এক তো গরমে জুতি পড়তে পারেনি দুপুরবেলা।
সারাদিন পরে নিয়ে আসতে।
আজকে ওর স্কুল ছুটিও ছিল, স্কুল যেত আজকে, তো ছুটি ছিল। আর দেখো পড়তেও পারছে না ঠিক মতো,
এখন তো একটু শান্তি লাগছে, ওরকম একটা ঘেমেছে না, তখন তো শরীর কি খারাপ করছিল।
তখন খারাপ করছিল মানে। এই
এগুলো করে না পাপা,
পড়তে দাও, পড়তে দাও,
আমি এটা এখনই উঠিয়ে দেবো এই জন্যে। নিচে নামবে।
এ করো, আমি তো সীতা, আ আ, আমি তো সীতা, আ, করো করো করো, আমি তো সীতা, আ আ। কি এখন না এরকম করে না হাত পেতে চায়, বলে দাও।
কি কালকে ও বাবাকে বলে একটু মাটন খাইয়ে
দাঁড়া দাঁড়া, আমি তো সীতা করছে, থাম। আ আ, আমি তো সীতা, আ।
করো করো, লজ্জা পাচ্ছে।
লজ্জা পাচ্ছ? আঙুল কেন কামড়াও?
কি বলছে উঠছে আচ্ছা
নিজের আঙুল নিজেই কামড়াই। এই প্যান্টটা পরে আমার প্যান্টটা পরার যে এত হাসি লাগে, একটু বড় হচ্ছে না ভালো লাগে এমনি।
বড় তাই একদিকে ঠিক, ওই টাইট প্যান্টগুলো আরো যেগুলো ছিল না আগের, ওগুলো পরাচ্ছি তো টাইট হয়ে থাকছে, অস্থির করছে। আমি জামাই খুলাইনি এখন, আর ভুলে গেছি জামা।
ছোট প্যান্টগুলো কয়টা নিয়ে এনে দিতে হবে।
হুম, ছোট ছোট
কত জিনিস লাগে বল জুথি একটা বাচ্চার, এত প্যাম্পার্স।
প্রচুর খরচ, প্রচুর খরচ। যারা ভাবে যে বাচ্চার টানার খরচ নাই, আমি বলে দিচ্ছি প্যাম্পার্স মনে হয় মাসে ওটার পিছনেই চলে যাচ্ছে চার পাঁচ হাজার টাকা, প্যাম্পার্সের পিছনে যাচ্ছে। এখন তো তাও ছেড়ে দিয়েছি দিনের বেলা প্যাম্পার্স পরানো, তারপরেও প্রচুর প্যাম্পার্স লাগে, রাত্রে দুটো লাগছে তাই না? তারপরে জামা আছে, ওষুধের খরচ আছে, ডাক্তার দেখানো আছে,
তিন হাজার পঞ্চাশ।
দেখ কি, দেখ ভয় আছে কিছু ওর।
জানে মা ধরে আছে
দিদি,
ওই ফোনটাতে হাত কেটে যাবে কিন্তু, ওই ফোনটা হটিয়ে রাখ।
জানি।
ওই দিদি, টোটাল তিনশো পঁয়ষট্টি দিনে যদি দশ টাকার প্যাম্পার্স আনা হচ্ছে, তো তিন হাজার ছশো পঞ্চাশ।
বা
কি
দশ টাকার প্যাম্পারগুলো নিয়ে আনছে তিনশো
প্যাম্পার্স প্রতিদিন দুটো, কটা, দুটো না তিনটে প্যাম্পার্স লাগে?
যদি সারাদিন, মানে শীতে তো লাগতো চারটার উপরে, কারণ শীতে প্রচণ্ড হিসু করতো, চারটারও বেশি লাগতো শীতে।
পঁয়ষট্টি দিনকে।
গরমে তো এখন সারাদিন মানে এখন পড়াচ্ছি না, রাত্রে পড়াচ্ছি, দুটো লাগছে, দুটো থেকে তিনটা যদি পটি মটি করে দেয়। ঠিক আছে তো?
হুম, পটি ফটি হয়ে গেলে তখন এক্সট্রা লাগছে।
এই দেখ, এই দেখ, হাম্বা এসছে, হাম্বা বাবা হাম্বা, সার সার, এই দেখ, ডাকো ডাকো, বলে আসো আলু দিব আসো। বাজারে গিয়ে সবজি তুলে দিচ্ছিল জানিস মনু, ফুচকি গামলাতে করে সবজি রাখছিল তুলে তুলে, পটল ঢেঁড়স এগুলো।
আজকে
এটা দেখলো পা ভাবছে পারবো না, ধরেছি। এটা আমার কবে ভেঙেই যাবে, এরকম উঠছে আর লাফালাফি করছে।
দেখ কি বদ হয়েছে, বাপ রে বাপ।
রেগে গেলে খাট কামড়ায়।
মিয়াও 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 মিয়াও।